বিছানার একপাশে অর্ধনগ্ন হয়ে পড়ে আছে সিরাত। তার পেটে উন্মুক্ত বুকে শত শত নখের দাগ। সারা শরীরে ব্যথা নিয়ে চোখ পিটপিট করে তাকায় সিরাত। তার পরনে শুধু পেটিকোট, ব্লাউজটাও নিচে পড়ে আছে। পাশে ফিরে দেখতে পায় খালি দেহে উপর হয়ে আরামে ঘুমাচ্ছে ইশতিরাত চৌধুরী প্রমুখ। চুল কপাল পর্যন্ত এলোমেলো হয়ে উঠছে। সরু ও কাঠামো দেহখানা যেন নজর কাড়া। দুহাতের পেশিগুলো ফুলে ফেপে আছে। ঠোঁট দুটি দেখে মনে হবে রক্ত ঝরছে। এ ছেলেটার জন্যই নাকি হাজার হাজার মেয়ে পাগল। কালকে এ রাতের কথা মনে হতে গা গুলিয়ে আসলো ওর। নিজের প্রতি নিজেরই ঘৃণা হচ্ছে। আনমনে মলিন হাসল সিরাত। কাল রাতে সে নিজেই এসেছিল সতীত্ব বিলিয়ে দিতে। এছাড়া যে আর কোনো উপায় ছিল না তার কাছে। একদিনের মধ্যেই পাঁচ লক্ষ টাকা জোগাড় করা চারটিখানি কথা নয়। হঠাৎই সিরাতের মায়ের কিডনি ড্যামেজ হওয়ার এমার্জেন্সি অপারেশন করাতে হয়। ডাক্তারের কাছে এতগুলো টাকার কথা শুনে সিরাতের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। দরিদ্র ঘরের মেয়ে সে, বাবাটাও বছর সাতেক আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মা সেলাইয়ের কাজ করে সংসার চালায়, আর সিরাত নিজের খরচ চালাতে টিউশনি করে। কাল টাকা জোগাড়ের জন্য এমন কোনো আত্মীয় নেই যাদের কাছে সিরাত ভিক্ষা না চেয়েছে। সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। অতঃপর উপায় না পেয়ে অনেক আগে বান্ধবীর কাছে সে শুনেছিল শহরের বিখ্যাত মাফিয়া ইশতিরাত চৌধুরী প্রমুখ প্রতি রাতে মেয়েদের ভোগ করে। মজার ব্যাপার, সে কাউকে জোর করে না, বরং মেয়েরা নিজেই আসে তার কাছে। টাকার কমতি নেই বলে খুশি হয়ে মেয়েদের পিছনে টাকা ওড়ায়। সিরাত আর প্রমুখের দিকে তাকিয়ে থাকতে পারল না। ঘৃণায় এ দ্রুত মুখ ফিরিয়ে নেয়। ব্যথায় পেট চেপে ধরে পা টিপে টিপে বাথরুমে চলে যায়। আয়নায় নিজেকে দেখে দু চোখ থেকে অঝরে অশ্রু পড়ছে। ঠোঁটে গলায় লাভ বাইটের কারণে লাল হয়ে আছে। গায়ে অজস্র দাগে লাল বর্ণ ধারণ করেছে। এরপর লম্বা এক শাওয়ার নিয়ে বের হয়ে আসে সিরাত। দেখতে পায় টেবিলের উপরে ছয় লক্ষ টাকা চেক। নিজের পার্সে চেকটা রেখে হিজাব পরতে থাকে। কালো বোরখা পরার ফলে চোখ ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না সিরাতের। দরজা খুলে বের হয়ে যাওয়ার সময় ঘুম ঘুম এক গম্ভীর কণ্ঠ কানে আসে।
ঠিকঠাক টাকা পেয়েছিস কি? যদি কোনো দাবি থাকে এই মুহূর্তে বলে যাও, মিটিয়ে দেব।
সিরাত পেছনে ফিরে তাকিয়ে নরম স্বরে বলে,
কোনো দাবি নেই। আপনি আজ এত বড় উপকার করলেন, এটা আমি কখনো ভুলবো না। আজ আসি।
কথাটা বলে এক মুহূর্ত দেরি করল না সিরাত। দ্রুত পায়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। প্রমুখ ঠোঁট বেঁকিয়ে হেসে মনে মনে বলে,
চরিত্রহীন মেয়ে, আজকাল সব মেয়েরাই শুধু টাকাই চায়। এই জন্য কখনো আমি বিয়ে করব না। যেভাবে চলছে চলুক না।
বিড়বিড়িয়ে আবারও গভীর ঘুমে পাড়ি জমায় সে। সিরাত তাড়াহুড়ো করে হাসপাতালে প্রবেশ করে রিসেপশনে টাকা জমা দিয়ে দেয়। গুটি গুটি পায়ে হেঁটে এগিয়ে দেখতে পায় কেবিনে পড়ে থাকা মায়ের নিথর দেহ। তখনও মনের ভেতরটা হু হু করে ওঠে সিরাতের। মুখ চেপে কান্না আটকে মায়ের কপালে চুমু খেয়ে বলে,
মা, তুমি একটু পরেই ভালো হয়ে যাবে। আমরা অনেক দূরে চলে যাব, দেখো। এই নোংরা শহরে এক মিনিটও থাকবো না। সবাই খারাপ মা, সবাই।
অঝরে কেঁদে দেয় সিরাত। ডাক্তার এসে সিরাতের মা তাইমা খানমকে দ্রুত অপারেশন থিয়েটারে নিয়ে যায়। প্রমুখ দুপুরবেলা উঠে ফ্রেশ হয়ে বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এমন সময় ফোন আসায় বেশ বিরক্ত হয়ে গালি দিয়ে ফোন তুলে।
বলছি না আমাকে যখন তখন কল করবি না, তবুও কেন কল করছিস?
তোর মরার শখ হয়েছে তাই না?
ওপাশ থেকে ভয়ে ভয়ে প্রমুখের অ্যাসিস্ট্যান্ট কবির বলল।
সরি বস, ডিস্টার্ব করার জন্য, কিন্তু বস সর্বনাশ হয়ে গেছে। কেউ আমাদের বিরুদ্ধে নারী পাচারের মামলা দিতে চাইছে বস, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
প্রমুখ আনমনে হেসে ওঠে। আজ পর্যন্ত এমন কোনো পুলিশ নেই যে ওর বিরুদ্ধে মামলা দিবে। তার আগেই তাকে উপরে পাঠাতে প্রমুখ দুইবার ভাববে না। ছোটবেলায় মা বাবাকে হারিয়েছে সে। এরপর নানু বেঁচে থাকায় যতটুকু ভালো পথে ছিল, মারা যাওয়ার পর মামির অত্যাচারে আর সেখানে থাকতে পারেনি প্রমুখ। বুকের ভেতর অজস্র কষ্ট নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে আসে সে। এরপর বড় হয়ে ধীরে ধীরে প্রমুখ হয়ে ওঠে নামকরা একজন মাফিয়া, যার মানুষের রক্ত নিয়ে খেলতে ভালো লাগে। প্রতিদিন নিজ হাতে শত শত অপরাধী বিলীন হয়ে যায়। প্রমুখ গান হাতে এক অন্ধকার ঘরে প্রবেশ করে। কবির তাকে দেখেই দৌড়ে এসে বলে।
বস, এই সেই পুলিশ, আপনার কথা মতো সব ব্যবস্থা করে রেখেছে। এই শালার নামে তথ্য আছে, ভুট্টোর সাথে রাত বিরাতে মেয়ে দিয়ে ফুর্তি করে। মনে হয় এই পুলিশ সব জানে। এখন ওরে কি করমু কন?
প্রমুখ চেয়ারে বাঁধা পুলিশের দিকে তাকিয়ে তার সামনে চেয়ারে আরাম করে বসলো। লাইটার দিয়ে সিগারেট ধরিয়ে এক টান দিয়ে বলল।
আপাতত কিছু দরকার নেই। ওই ভুট্টু সুলতানের খোঁজ পেয়েছিলি? কুত্তার বাচ্চারে হাতের কাছে পাইলে খুন করে ফেলবো।
না বস, খোঁজ লাগাইছি আমরা। ভুট্টু কতদিন আড়ালে থাকবো? একদিন বের হইলেই ওর জান কবজ কইরা ফালামু বস, চিন্তা কইরেন না।
প্রমুখ সিগারেট হাত থেকে ফেলে পা দিয়ে পিষিয়ে ফেলল। এরপর মুখ থেকে ধোঁয়া ছুড়ে জবাব দেয়।
ওর জ্ঞান ফেরানোর ব্যবস্থা কর। ওর মতো দুই টাকার পুলিশকে আমি গণায় ধরি না। আমি এখন সব পুরনো হিসেব মিটিয়ে নেব।
পেছনে ফিরে সাইমের উদ্দেশ্যে ঝাঁঝালো গলায় বলল।
ওই সাইম, জ্ঞান ফেরোর, নইলে সব কয়টার লাশ পড়বে।
সবাই হুড়মুড় করে কয়েকটা লাথি দিল। চোখে মুখে পানি ছিটিয়ে জ্ঞান ফিরালো। ওসি হামিদুর রহমান জ্ঞান ফিরার সাথে সাথে হুঙ্কার ছাড়ল।
আমারে ছাড় বলছি, তোদের সব কটাকে আমি জেলের ভাত খাওয়াবো। আমার কিছু হলে মিডিয়ার কেউ ছাড়বে না তোদের।
প্রমুখ উচ্চস্বরে হেসে বলে।
তাই নাকি? সে কাকে জেলে ভাত খাওয়ায় আমি দেখে নেব। আগে ভুট্টু সুলতানকে পাই, এরপর দেখবি আমার চাল এই প্রমুখ কি করতে পারে।
প্রমুখের চোখে আগুনের ফুলকি ঝরছে। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে ওসি হামিদুর রহমানের হাত পিষিয়ে দিচ্ছে সে। হিংস্র বাঘের ন্যায় উচ্চস্বরে নানান ধরনের অকথ্য ভাষায় গালি বের হচ্ছে প্রমুখের মুখ থেকে। বাধা অবস্থায় হামিদুর রহমান ছটফট করছে, বারবার আকুতি করছে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু প্রমুখ শিকারীকে হাতের কাছে পেয়ে ছেড়ে দেওয়ার মতো ভুল কখনো করে না। এভাবে ব্যথায় একসময় হামিদুর রহমান নেতিয়ে পড়ল। আর্তচিৎকারে দেওয়ার মতো আর শক্তি তার নেই, থাকবে কিভাবে? প্রমুখ কবিরকে কড়াভাবে আদেশ জারি করেছে, যে পর্যন্ত মুখ না খুলবে ততক্ষণ এক বিন্দু পরিমাণও দানা পানি দেওয়া হবে না। শেষে প্রমুখ লাথি মেরে দূরে সরিয়ে দেয়। এক পৈশাচিক আনন্দে নিচু হয়ে হাতে সিগারেটটা হামিদুর রহমানের গলা বরাবর চেপে ধরে। কষ্টে হামিদুর রহমান বন্দি কবুতরের মতো ছটফট করতে থাকে। প্রমুখ উঠে বেরিয়ে আসতে আসতে হুঙ্কার ছাড়ল জোরে।
সত্যি না বললে বেঁচে থাকার কথা ভুলে যা।
তোর কাছে আর মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে, এরপরে তোর লাশ কুত্তা দিয়ে খাওয়াবো শালা। বেঁচে থাকতে চাইলে ভালোই ভালোই বলে দে।
কবির ও ওসির মুখে থুতু দিয়ে প্রমুখের পিছন পিছন যায়। ক্লান্ত দেহে হামিদুর রহমান হাঁপিয়ে ভাবে,
একবার ছাড়া পেলে প্রমুখের একটা ব্যবস্থা করতে সে দুইবার ভাববে না, ফাঁসির দড়িতে ঝুলাবে। কিভাবে এত সাহস হয় ওসিকে আটকে রেখে ভয় দেখানোর? কোনো মতেই প্রমুখ ওর বাবার খোঁজ পাবে না। আসল অপরাধের কথা মুখে আনলে যে হামিদুর রহমান নিজেই চিরদিনের জন্য গুম হয়ে যাবে। প্রমুখ ছোট থাকার জন্য ছেড়ে দিয়েছিল। অন্ধকার রাতে সেদিন নয়তো তাকেও এই দুনিয়া থেকে বিদায় করত শাহিন খন্দকার। সে পারে না এমন কোনো কাজ নেই। তাছাড়া পেয়েই সব কথা হামিদুর রহমান বলে দেবে ওই শাহিন খন্দকারকে।
সিরাতের মায়ের অপারেশন শেষে ডক্টর কেবিনে শিফট করে। সিরাত মায়ের দিকে তাকাতেই তাইমা খানম নরম গলায় ওর পানে প্রশ্ন ছুড়ে।
এতগুলো টাকা কোথায় পেলি সিরাত?
সিরাত মায়ের প্রশ্নে হকচকিয়ে যায়, আমতা আমতা করে উত্তর দেয়।
ব্যাংক থেকে লোন নিয়েছি মা, প্রতি মাসে কিস্তিতে পরিশোধ করে দিব।
তাইমা বেগম দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করতে সিরাতের ঠোঁটের নিচে দাগ চোখে পড়ে যায়। কোনো কিছু না ভেবে জিজ্ঞাসা করে।
তোর মুখে এমন দাগ হয়েছে কি করে?
সিরাত তড়িঘড়ি করে মাথার ওড়না ঠিক করে। স্মিত হেসে একটা মিথ্যা কথা বলল সে।
আর বলো না মা, কাল রাতে তাড়াহুড়ো করে দৌড়োদৌড়ি করার সময় কিসের সাথে যে লেগে গেল বুঝতেই পারিনি। এসব তুমি ভেবো না, ঘুমাও তুমি।
আমি তোকে অনেক কষ্ট দিচ্ছি তাই না? মরে গেলেই হয়তো ভালো হতো।
চুপ করো তো, তোমার কিছু হলে আমার কি হবে? আমাকে একা রেখে এভাবে পালাতে চাও তুমি?
সিরাত হেঁচকি তুলে কেঁদে ওঠে। এতদিনের যত কষ্ট মনের ভেতরে পুষে রেখেছিল সব যেন দলা পাকিয়ে বের হয়ে আসছে মায়ের ছোঁয়া পেয়ে। অনেকটা সময় পর ওষুধ কেনার জন্য বের হয়। অপারেশন শেষে যত টাকা বাকি ছিল সব ওষুধ কেনায় খরচ করে সিরাত। রাস্তায় কোনো এক ফার্মেসি থেকে প্রয়োজনীয় সব ওষুধ কিনে নেয় সে। টাকা দিয়ে বের হওয়ার সময় দেখতে পায় কিছু লোক একটা মধ্যবয়স্ক লোককে ইচ্ছে মতো মারছে। চারিপাশে কয়েকটা প্রাইভেট কার এক সিরিয়ালে দাঁড় করানো। একটা মানুষও সাহসে এগিয়ে আসছে না লোকটার দিকে। সবাই দাঁড়িয়ে চুপচাপ কাণ্ড কারখানা দেখছে। হাত জোর করে লোকটা কত আকুতি মিনতি করছে, তবুও একটুখানিও মায়া দয়া হচ্ছে না তাদের। এমন কাণ্ড দেখে সিরাতের পা দুটি সেখানেই থমকে যায়। এরূপ ভয়ানক ভাবে কাউকে মারতে কখনো দেখেনি সে। যারা মারছে সবার শক্তপোক্ত গায়ে একই রকমের কালো শার্ট প্যান্ট পরা, সবার চেহারায় হিংস্রতার ছাপ স্পষ্ট। তাদের একটা ঘুষি খেলেই সিরাতের প্রাণ উড়ে যাবে। ভয়ে মুখ চেপে ধরে সিরাত। ছোটবেলা থেকেই রক্ত দেখলেই ওর হাত পা কাঁপে। মনে মনে ভাবে,
কেউ বাঁচায় না কেন? এভাবে মারলে যে একটু পরেই মরে যাবে।
সিরাত পাশ ফিরতে একটা মেয়েকে জিজ্ঞাসা করে।
আপু, কেউ লোকটাকে বাঁচাতে যাচ্ছে না কেন? কি করেছে সে? এভাবে ওই লোকগুলো মারছে কেন?
মেয়েটা হাতের ফোন ব্যাগে গুজে উত্তর দেয়।
কার এত সাহস আছে তাদের আটকানোর? জীবনের মায়া তোমার যেমন আছে তেমনই সবারই আছে। ওসব নিয়ে ঘাটাঘাটি না করে নিজের কাজ করো।
সিরাত ভ্রু কিঞ্চিত করে ভাবুক হয়ে বলে,
কেন আপু, তারা কে?
কথা শেষ এই একটা গাড়ি ঝড়ের গতিতে রাস্তার মাঝখানে ব্রেক কষে। বাতাসের ঝটকায় সিরাত চোখ খিচে বন্ধ করে নেয়। ওই দিন তাকিয়ে মেয়েটির ভীষণ আগ্রহ নিয়ে উত্তর দেয়।
এই যে গাড়িটা দেখছো, জানো এটা কে? ইস্তিরা চৌধুরী প্রমুখ। যেমন নাম ঠিক তেমনই গুড লুকিং। যে দেখবে মনে মনে সেই ভাববে, ইস, একবার যদি কাছে গিয়ে ছুঁয়ে দিতে পারতাম। আর জানো মেয়ে, এই শহরে তাকে আটকানোর মতো দ্বিতীয় কেউ নেই। নামকরা মাফিয়া সে। আজ নাকি এই লোকটা তার দোকান খালি করছে না। শুনলাম প্রমুখ কালকে বলেছে যত টাকা লাগে দিবে, তবুও দোকান ছাড়ো, এখানে নতুন ফ্ল্যাট করবে সে। তবুও লোকটা তার কথাই সম্পূর্ণ নাকচ করে দেয়, যার ফলে আজ এই অবস্থা।
মেয়েটির কথায় আস্তে করে চোখ খুলতে দেখতে পায় দুটো চেপে সিগারেট নিয়ে লাইটার দিয়ে আগুন ধরায়। ব্ল্যাক শার্টের মাঝে হোয়াইট প্যান্ট পরা, ধবধবে ফর্সা গায়ে কালো রং যেন নজর কাড়া। মাথার চুল সুন্দর করে পেছনে জেল দিয়ে সেট করে রেখেছে, চোখে সানগ্লাস, শক্তপোক্ত দেহে হাতের রগ স্পষ্ট ফুটে আছে। খোলা অবস্থায় থাকায় গলার কিছু অংশ দৃশ্যমান। চারিপাশের মেয়েরা তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। দেখে যে কেউ বলবে তার চোখ দিয়ে গিলে খাচ্ছে তাকে। প্রমুখ ধীর গতিতে সিগারেট ফুঁকে কারো উদ্দেশ্যে বলে।
যতক্ষণ দোকান খালি না করবে মারতেই থাকবে। আমার অফার নির্দ্বিধায় মেনে নিলে এই অবস্থা হতো না। ভালো কথার দাম নেই রে, কোনো দাম নেই।
সিরাত প্রমুখকে দেখে রাগে শিরশির করে সারা শরীর কাঁপে। একরাশ ঘৃণা ছুড়ে থুতু দেয় তার দিকে। রুক্ষ মেজাজে বলে,
কোথায় গেলে এই লোকটার থেকে পালাতে পারবো? যতবারই শরীরের যতবারই শরীরের চিহ্নগুলো চোখে পড়ে, শুধুমাত্র মায়ের জন্য এভাবে মরে মরেও বেঁচে থাকতে হবে সারা জীবন। পাপের শাস্তি তো এটাই।
মাথার সব চুল ছিঁড়তে ইচ্ছা করছে সিরাতের। মনে মনে হাজারবার চেয়েছিল কোনোদিন যাতে এই লোকটার সাথে দেখা না হয়, তবুও সামনে চলে আসলো। উল্টো ঘুরে বড় বড় পা ফেলে হাসপাতালের উদ্দেশ্যে পা বাড়ায় সে। আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না। প্রমুখকে দেখে লোকটা ভয়ে জোরে চিৎকার করে বলে।
আমাকে ছেড়ে দাও বাবা, তুমি যা বলবে তাই হবে। আমার পরিবারকে এভাবে নিঃস্ব করে দিও না বাবা।
প্রমুখ ঠোঁট বাঁকিয়ে হেসে সবাইকে থামতে বলে। এরপর ধীর পায়ে লোকটার দিকে এগিয়ে এসে টেনে তুলে সামনে দাঁড় করায়। ময়লা শার্ট হাত দিয়ে ঝেড়ে দিতে দিতে বলে।
আমিও তো এভাবে কষ্ট দিতে চাইনি আঙ্কেল, শুধু শুধু আমার মাথা গরম করে দিলে। কালকে রাজি হয়ে গেলে এসব কিছুই হতো না।
কবিরকে দলিল আনতে বলে লোকটাকে বুঝায়। তার দিকে কাগজ বাড়িয়ে দিলে অঝরে কেঁদে কাপা হাতে সাইন করে দেয় সে। প্রমুখ একগাল হেসে কবিরের দিকে কাগজ ছুঁড়ে মেরে সকল টাকা বুঝিয়ে দেয় লোকটাকে। এরপর চোখে সানগ্লাস পরে দু হাতে চুলগুলো আলগোছে পেছনে নিয়ে গাড়িতে চেপে বসে। সেকেন্ডে বাতাসের গতিতে চোখের আড়াল হয়ে যায় প্রমুখের গাড়িটি। সময় কারোর জন্য বসে থাকে না, সেভাবে জীবনও চলে স্রোতের মতো। কেউ দুমুঠো ভাতের জন্য বেঁচে থাকে, আবার কেউ বা এই দুনিয়ার রং তামাশায় ব্যস্ত। আজব পৃথিবী, সবই গোলকধাঁধা। এভাবেই সময় গড়ায় অনেক। হাসপাতাল থেকে তাইমা খানমকে ছুটি দেওয়ার পর বাসাতেই সেবা করে সিরাত। নিজের পড়াশোনা, টিউশন আর বাসার রান্নাবান্না যাবতীয় কাজ সব একাই সামলায় সে। এই মা নিয়েই তার ছোট্ট সংসার। ব্যস্ত জীবনে হুটহাট রাস্তায় দেখতে পায় প্রমুখ তার লোক দিয়ে কয়েক মানুষ মারছে। এ যেন নিত্যদিনের সঙ্গী। প্রথম প্রথম নিজের প্রতি ঘৃণা জন্মালেও পরিস্থিতির জন্য এখন এসব ভাবা ছেড়ে দিয়েছে সিরাত। প্রমুখ খারাপ এটা জেনেও সে নিজেই তো তার কাছে গিয়েছিল। লোকটার তো একা থাকার দোষ নয়। নারী তার প্রতিরাতের সামগ্রী, এক প্রকার নেশা হয়ে গেছে তার। মনের মাঝে কত রকম কথা উকি দেয় আজকাল। তবে সিরাত দীর্ঘশ্বাস ছেড়ে নিজের কাজে মন দেয়। একসময় তার সেবায় ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তাইমা খানম। এখন টুকটাক কাজ করতে পারে। অবশ্য কাজ করতে দেখলে সিরাত রেগে দরজা বন্ধ করে ঘাপটি মেরে বসে থাকে রুমে। তাইমা খানম হেসে শত ডাকলেও যাওয়ার নাম নেই। শেষে ফুস করে নিঃশ্বাস ফেলে বলে,
ডাকছি শুনছিস না কেন? রাতে তুই না খেলে আমিও খাবো না, এই ঘুমাতে গেলাম। ওষুধগুলো কালকে ডাস্টবিনে ফেলে আসিস।
মায়ের কথায় সিরাত পরাজিত হয়ে মুখ ফুলিয়ে দরজা খুলে মেকি রাগ দেখিয়ে বলে,
কাজ করতে ডাক্তার নিষেধ করেছে না? তবুও আমি থাকতে কেন যাব?
তুই একা হাতে আর কত করবি? আমি কি শুয়ে বসে থাকতে পারি?
হ্যাঁ, শুয়ে বসেই থাকবে, নয়তো থাকবো না এই বাসায়।
চিল্লিয়ে বলতে বলতে খাবার বেড়ে নিয়ে আসে সিরাত। এরপর নিজ হাতে মাকে খাইয়ে সিরাতও খেয়ে নেয়। শেষে তৃপ্তির ঢেকুর তুলে তাইমা খানমকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। এক মধ্য দুপুরে প্রমুখ উদাম গায়ে নিশ্চিন্তে বাসায় ঘুমাচ্ছে। এই ঘুম বোধহয় কবিরের সহ্য হলো না। দৌড়ে প্রমুখের বেডরুমে ঢুকে দুই হাত হাঁটুতে ভর করে অনবরত হাঁপাচ্ছে সে। এরপর হালকা ঢোক গিলে মিনমিন স্বরে বলে,
বস, একটা বড়সড় গন্ডগোল হয়ে গেছে। কে যেন আমাদের দলের শাহরিয়ারকে খুন করেছে। শুধু যে এটা তা নয়, ওর ষোলো বছরের বোনকেও ধর্ষণ করে মাথা থেকে গলা আলাদা করেছে। ওর পরিবার ব্যাপকভাবে ক্ষেপেছে বস। তারা পুলিশের কাছে আপনার নামে কেস করেছে, বলছে শাহরিয়ার টাকা চাওয়ায় আপনি খুন করেছেন। রেপ কেসটা কিন্তু উপর মহলে ভয়াবহ জোরালো হবে। আমার হাত পা কাঁপছে বস, কিছু করুন।
কবিরের ভয়ার্ত স্বরে কথাগুলো শুনে বেশ বিরক্ত বোধ করল। কাঁচা ঘুম ভাঙল, মাথা কাজ করে না প্রমুখের। মেজাজ খেকিয়ে কবিরকে বলল।
এই মুহূর্তে রুম থেকে বের হ, তোর ছুটি আজ থেকে চিরদিনের জন্য বন্ধ। বউয়ের সাথে হানিমুনে যাওয়ার যে টিকিটটা দিতে চেয়েছিলাম ওটাও ক্যান্সেল। ইডিয়েট।
কবির ভেবেছিল প্রমুখ চিন্তায় বেহুশ হয়ে যাবে, কিন্তু এমন অস্বাভাবিক কথায় ভড়কে যায় সে। কাঁদো গলায় জবাব দেয়।
কি দোষ করলাম বস, এত বড় শাস্তি দিবেন না। নতুন বিয়ে করেছি, বাসায় যাই না সাত দিন। এবার বুঝিয়ে বলেছি ঘুরতে নিয়ে যাবে। এখন আপনি ক্যান্সেল করলে বউ তালাক দেবে বস।
প্রমুখ বিছানা থেকে উঠে বসলো, দুহাতে মাথা চেপে ধরে উত্তর দেয়।
এটা তোর ঘুম ভাঙানোর শাস্তি, জানিস না? ঘুমের টাইমে আমার বাসায় আসা বন্ধ।
জরুরি খবর দেওয়ার জন্যই তো এসেছি। আপনার ভালো করতে গেলাম আর আমার সর্বনাশ করে দিলেন।
কবিরের কথায় পাত্তা দিল না প্রমুখ। আস্তে ধীরে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নেয়। এরপর কিচেনে গিয়ে এক কাপ কড়া চা বানিয়ে ব্যালকনিতে চলে যায় সে। রাস্তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে উষ্ণ ঠোঁটে চায়ে চুমুক দিয়ে কবিরকে বলে।
সত্যি শাহরিয়ার খুন হয়েছে? আমার পেছনে কে ছুরি দিচ্ছে? রেপ কেস তদন্ত করলে জানতে পারবে আমি নির্দোষ। এসব নিয়ে ভাবছি না, শুধু ভাবছি কে আমার পিছনে আটার মতো লেগে আছে। টক্করটা আড়ালে কেন? সামনে আয়, সাহস থাকলে। কত বড় বাপের বেটা দেখে নেব। আড়ালে লুকোচুরি খেলে মজা নেই, সামনে হবে হাড্ডাহাড্ডি লড়াই।
এবার কবিরও ভাবছে এভাবে শাহরিয়ারের মতো শান্ত ছেলেটাকে খুন কেন করলো। আজ সিরাতের টিউশনি শেষ করতে করতে রাত দশটা বেজে যায়। বাসায় একা তাইমা খানম চিন্তা এক মুহূর্তে বসে থাকতে পারছে না। মনে মনে একটা দোয়াই করছে আল্লাহর কাছে, সিরাতের যেন কিছু না হয় আল্লাহ। সংসারে যদি এমন দশা না হতো কখনো এসে সিরাতকে এভাবে টিউশন করাতে দিত না। সিরাত ভার্সিটি থেকে এসেই চারটা টিউশনি করার জন্য বেরিয়ে যায়। মাঝে মাঝে খেয়ে যায়, নয়তো না খেয়েই থাকে। নির্জন রাস্তায় রিক্সার জন্য দাঁড়িয়ে আছে সিরাত। মেয়ে বিধায় একা দাঁড়িয়ে থাকার ফলে মনে মনে বেশ ভয় পাচ্ছে সে। তবুও বারবার রাস্তায় উকি দিয়ে একটা রিক্সার নাগাল পাচ্ছে না সিরাত। কখনো এত রাতে এভাবে একা বের হয়নি। মায়ের অপারেশনের পর এই টিউশনিটা নিতে হয়েছে, না হলে যে ওষুধ ঠিকমতো কিনে দিতে পারবে না। মা ছাড়া আর কেউ নেই। এভাবে আর দাঁড়িয়ে থাকতে পারল না। আস্তে ধীরে পা চালিয়ে বাসার উদ্দেশ্যে হাঁটতে থাকে সে। কতক্ষণই বা এভাবে রিক্সার অপেক্ষা করবে। হাঁটতে হাঁটতে হঠাৎ পাশের এক চায়ের দোকান থেকে একটি বখাটে ছেলে নানান ধরনের অকথ্য ভাষায় সিরাতকে বাজে ইঙ্গিত দিতে থাকে। সিরাত মুখ ফিরিয়ে জোরে জোরে হাঁটা দেয়। এক সময় সে পাঁচজন ছেলেও পা চালিয়ে ওর পিছন পিছন ছুটতে থাকে। কয়েক মিনিট পর সিরাত পেছনে তাকিয়ে দেখে মদ গিলে ছেলেগুলো তার দিকে আসছে। ভয়ে সারা শরীর অসাড় হয়ে যায়। কোনো কিছু না ভেবেই জোরে এক দৌড় দেয় সে। পা যেন আর চলছে না। পেছনের ছেলেগুলো দ্রুত এগিয়ে খপ করে ধরে ফেলে সিরাতকে। একজন বিশ্রীভাবে কালো হাতে কোমর আঁকড়ে ধরে, গায়ে জামার বাহুতে টান দিয়ে ছিঁড়ে ফেলে ছেলেগুলো। গলা থেকে ওড়না সরিয়ে হাতে পেঁচায় এক ছেলে। সিরাত ছাড়ার জন্যে ধস্তাধস্তি শুরু করে দিয়েছে। এত রাতে কে বাঁচাবে আজ? গলার স্বর উঁচু করে সিরাত জোরে জোরে চিল্লাতে থাকে।
ছাড়ুন আমায়, এভাবে আমার সর্বনাশ করবেন না। কেউ কি আছেন? আমাকে বাঁচান।
সিরাতের চিৎকারে কারো কর্ণদ্বয়ে পৌঁছায় না। ছেলেগুলো হা হা করে হেসে উঠে বলে।
মামা, মাইয়াডার কি তেজ দেখছস? শালি মজা দেবে অনেক। চুপচাপ তুইও মজা নে। মুখ থাইকা এসব সাউন্ড বাইর হইলে খুন কইরা নদীতে ফালাই দিমু।
সবাই তার কথায় তাল মিলিয়ে সিরাতের গায়ের ওড়না দিয়ে মুখ চেপে ধরে। সিরাত রীতিমতো গুঙিয়ে কাঁদে। সারা শরীর বিশ্রী হাতের বিচরণ আর নিতে পারছে না সে। ততক্ষণে গলায়, বাহুতে আর পেটেও নখের আঁচড় লেগে গিয়েছে। তার আর্তচিৎকার শুনছে না কেউ। পেটে বিশ্রী হাতের ছোঁয়া কিলবিলিয়ে বিচরণ করছে সিরাতের। অনেক ধস্তাধস্তি করেও যখন লাভ হলো না, শেষে মাথায় এক বুদ্ধি আসতেই সামনে থাকা ছেলেটার অন্ডকোষ বরাবর লাথি দিল। সে ছেলেটা ও মাগো বলে চিৎকার দিয়ে ছেড়ে দেয় সিরাতকে। ছাড়া পেয়ে কোনো দিকে না তাকিয়ে জোরে জোরে দৌড়াতে থাকে সিরাত। বাকি ছেলেগুলো অবিরত বিশ্রী গালি দিয়ে তার পেছন পেছন ছুটছে। এমন সময় মাঝ রাস্তায় একটা গাড়ির সাথে লেগে সিরাত আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি। ধপ করে পিচঢালা রাস্তায় কপালে হালকা চোট পেয়ে উপুড় হয়ে পড়ে। ক্লান্ত দেহে মুহূর্তে জ্ঞান হারায় সে। গাড়ির ভেতরের আগন্তুক তড়িঘড়ি করে ব্রেক কষে চোখ মুখে একরাশ বিরক্তি নিয়ে বলে।
How dear you, কার এত বড় কলিজা আমার গাড়ির সামনে আসে? গাড়ির নিচে ফেলে পিষিয়ে দেব। ফালতু যত সব।
কথা বলতে বলতেই গাড়ি থেকে নেমে আসেন তিনি। ততক্ষণে মাতাল ছেলেগুলো কাছে চলে আসছে। সামনের মানুষটাকে দেখেই সব ছেলের বুক কেঁপে উঠল। শুকনো ঢোক গিলে পালিয়ে গেল তারা। আগন্তুক ধীর পায়ে উপুড় হওয়া সিরাতের দিকে এগিয়ে এসে দেখে জামা অর্ধেক ছিঁড়ে আছে, শরীরে কিছু অংশ স্পষ্ট দেখা যাচ্ছে, সারা মুখে গায়ে নখের দাগ। তৎক্ষণাৎ চোখ সরিয়ে নেয় সে। সামনের ছেলেগুলোর দিকে চোখ দুটো লাল করে বলে।
শুয়োরের বাচ্চা, মেয়ে দেখলে এমন উত্তেজনা হয়? ছুরি চালিয়ে এমন অবস্থা করব চিরকালের জন্য শান্তি হারিয়ে ফেলবে।
আপনি নেন ভাই, আমাগো লাগতো না, আপনারেই দিয়ে দিলাম।
ছেলেগুলো পালাতে পালাতে একই কথাই বলল। আগন্তুক রাগে বাম হাত দিয়ে সিরাতের মুখ নিজের দিকে মেলে ধরতে দুই ভ্রু আপনা আপনি ভীষণ রকম কুঁচকে গেল। মুখ থেকে নিজের অজান্তে একটা কথাই আসলো।
আমার মায়াবতী তুমি এখানে, আর আমি কোথায় কোথায় খুঁজছি তোমায়। এতদিন আমায় থেকে লুকিয়েছিলে বুঝি? উফ, আর ছাড়ছি না তোমায়, তুমি আমারই। নয়তো দেখো বিধাতার কি নীলা খেলা। তুমি আমার হাতে, তুমি আমার হাতেই দিলে আমার বাহুডোরে সারা জীবনের জন্য তোমায় বন্দী করে রাখবো।
আগন্তুক সিরাতের মাথায় হাত বুলিয়ে পকেট থেকে রুমাল বের করে সারা মুখ হালকা মুছে দিয়ে কোলে তুলে গাড়িতে উঠায়। পাশ থেকে পানির বোতল টেনে রুমালে পানি নিয়ে মুখে গলা হাত পরিষ্কার করে দিল। সিটে বসার পরও অজ্ঞান থাকায় সিরাত তার কোলে ঢলে পড়তে সে মুচকি এসে ভালো করে শুয়ে গাড়ি স্টার্ট দেয়।
সকালে হালকা ঘুম ভাঙতে সিরাত মাথা ব্যথায় চোখ খিচে দেয়। তখনই কালকে সে ভয়ানক ঘটনা এক এক করে মাথা চাড়া দিয়ে ওঠে। চট করে চোখ খুলতেই দেখতে পায় সম্পূর্ণ অপরিচিত জায়গায় শুয়ে আছে সে। রুম, যাবতীয় জিনিসপত্র, এমনকি বিছানাটাও তার জীবনে কখনো দেখেছে বলে মনে পড়ছে না। মনের ভেতরে অজানা এক ভয় এসে চারিপাশ ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে। এরপর উঠার জন্য গায়ের কাঁথা সরাতে আতকে ওঠে সিরাত। কালকের পোশাকের জায়গায় পরনে তার থেকে দ্বিগুণ মাপের টি শার্ট আর ট্রাউজার। তৎক্ষণাৎ দরজায় ক্যাচ শব্দ হতে এমন কাণ্ডে হকচকিয়ে গেল সিরাত। দুহাতে গায়ের কাঁথাটা আরো ভালোভাবে মুড়িয়ে নিয়ে চোখ বন্ধ করে সোজা হয়ে শুয়ে থাকে। আগন্তুক হাতের ট্রে টেবিলে রেখে সিরাতের খুব কাছে এসে মাথায় স্পর্শ করতে তাকে জোরে ধাক্কা মেরে ফেলে দেয় সিরাত। রেগে আগুন হয়ে বলে,
কে আপনি? আমাকে এখানে নিয়ে এসেছেন কেন? যা করার তো কাল রাতে করেই ফেলেছেন।